শেষ ট্রেন ধরব বলে একরকম ছুটতে ছুটতে স্টেশনে পৌঁছে দেখি নীলবর্ণ আলোর সংকেত হতাশার মতন হঠাৎ দারুণ হুইসেল দিয়ে গাড়ি ছেড়ে দিয়েছে যাদের সাথে শহরে যাবার কথা ছিল তাদের উৎকণ্ঠিত মুখ জানালায় উবুর হয়ে আমাকে দেখছে হাত নেড়ে সান্ত্বনা দিচ্ছে আসার সময় আব্বা তাড়া দিয়ে বলেছিলেন গোছাতে গোছাতেই তোর সময় বয়ে যাবে তুই আবার গাড়ি পাবি আম্মা বলছিলেন আজ রাত না হয় বই নিয়ে বসে থাক কত রাত তো ওমনি থাকিস আমার ঘুম পেল এক নিঃস্বপ্ন নিদ্রায় আমি নিহত হয়ে থাকলাম অথচ জাহানারা কোনোদিন ট্রেন ফেল করে না ফরহাদ আধ ঘন্টা আগেই স্টেশনে পৌঁছে যায় লাইলি মালপত্র তুলে দিয়ে আগেই চাকরকে টিকিট কিনতে পাঠায় নাহার কোথাও যাওয়ার কথা থাকলে আনন্দে ভাত পর্যন্ত খেতে পারে না আর আমি এদের ভাই সাত মাইল হেঁটে শেষ রাতের গাড়ি হারিয়ে এক অখ্যাত স্টেশনে কুয়াশায় কাঁপছি কুয়াশার সাদা পর্দা দোলাতে দোলাতে আবার আমি ঘরে ফিরব শিশিরে আমার পাজামা ভিজে যাবে চোখের পাতায় শীতের বিন্দু জমতে জমতে নির্লজ্জের মতন হঠাৎ লাল সূর্য উঠে আসবে পরাজিতের মতো আমার মুখের উপর রোদ নামলে সামনে দেখব পরিচিত নদী ছড়ানো ছিটানো ঘরবাড়ি গ্রাম জলার দিকে বকের ঝাঁক উড়ে যাচ্ছে তারপর দারুণ ভয়ের মতো ভেসে উডুবে আমাদের আটচালা কলার ছোট বাগান দীর্ঘ পাতাগুলো না না করে কাঁপছে বৈঠকখানা থেকে আব্বা একবার আমাকে দেখে নিয়ে মুখ নিচু করে পড়তে থাকবেন বাসি বাসন হাতে আম্মা আমাকে দেখে হেসে ফেলবেন ভালোই হলো তোর ফিরে আসা তুই না থাকলে ঘর একেবারে কেমন শূন্য হয়ে যায় হাত মুখ ধুইয়ায় নাস্তা পাঠাই আর আমি মাকে জড়িয়ে ধরে আমার প্রত্যাবর্তনের লজ্জাকে ঘষে ঘষে তুলে ফেলবো